আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই ও বোনেরা? আমি তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার শখের একটা জিনিস নিয়ে এসেছি। আর শখের জিনিসটা হলো যে আপনার এবং আমার সকলের প্রিয় জীবন ভাই, যেটা নাকি বাংলাদেশ দুবাই ব্লগার, এবং ওনার আরেকটা চ্যানেল আছেন, সেই চ্যানেলটা হলো ইসলামিক জীবন, যিনি নাকি 4টা চ্যানেলের মালিক, তবে বর্তমানে 2টা চ্যানেলের সাথে আমাদের সবার পরিচিত। তিনি আমাকে সর্বপ্রথম ফোন করে বলেছেন, যখন যেদিন আমি প্রথম ফোন দিয়েছি সেদিন আমাকে বলেছেন যে সাইব ভাই, আপনি ব্লগ করতে হবে এবং করতে পারবেন, আপনি একটা চ্যানেল খোলেন। আমি বলেছিলাম যে আমার পক্ষে সম্ভব না, কেননা আমার বয়স অনেক মোটা এবং আমি বাংলা ভাষা শুদ্ধ করে ভালোভাবে বলতে পারি না। কিন্তু উনি বলছেন যে পারি না কথাটি বলবেন না, আর আপনি বলবেন যে আমার পারতেই হবে। তো সেই প্রসঙ্গে উনি যেহেতু আমাকে বলেছেন যে আপনি শখের বসে একটা খোলেন, দেখবেন ইনশাআল্লাহ আপনি পারবেন। তারপরে মনে মনে অনেক দিন চিন্তা ভাবনা করে আমি সিদ্ধান্ত নিয়েছি যে ইনশাল্লাহ আমি খুলব। তো আমি আপনাদেরকে এতদিন যাবৎ যে ভিডিওটি দিচ্ছি, এখনও আমি কোনো ভিডিও করে এডিটিং করে ভয়েস দিচ্ছি না, সরাসরি আমি মোবাইলটা ধরে একটু ভিডিও করে এটাই আমি আপনাদেরকে একটু উপস্থাপনা করে চেষ্টা করতেছি যে একটু প্র্যাকটিস করি, তারপর যখন আমি ভয়েস ওইগুলো শিখব তারপরে ইনশাল্লাহ দিব। তো সেই সুবাদে আজকে আমি আপনাদের সামনে তুলে ধরেছি যে আমি আমার শখের বসে যেহেতু চ্যানেল খুলব, সেই হিসাবে আমি একটা মোবাইল কিনেছি। মোবাইলটা হলো এই যে এটা গ্যালাক্সি A7। তো এটা 128 জিবি রোম এবং 4 র্যাম। আর এটা কিনছি আমি এর আগে এসটিসি, তবে অ্যাকচুয়ালি এটা আমি কিনেছি যতদিন আপনারা জানতেন যে আমি আমার শ্বশুর মাইয়াকে বলি, তো শ্বশুর মাইয়াকে অনেক ভালোবেসে আমি এই মোবাইলটা কিনেছি। তো এটা আপনাদের দেখাচ্ছি, এটাও আমি দেখাচ্ছি। আর সেই সাথে আমার পুরান মোবাইলটা যেহেতু বেশি স্পেস নাই, মানে সাপোর্ট করে না বিদায়, তো আমি একটা মেমোরি কিনেছি। তো এই হলো আমার মেমোরিটা। মেমোরিটা হলো 32 জিবি একটা মেমোরি। তো আমি আপনাদেরকে মোবাইলটা দেখাচ্ছি যে আমি যে মোবাইলটা কিনেছি। তবে মোবাইলটা 3টা কালার ছিল, ব্লু, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন। তো আমি একটু মেকআপটা পছন্দ করি, আপনারা হয়তো সবাই জানেন যে আমি একটু মেকআপ করি। তো সেই হিসাবে আমি একটু কম তেলে মুচমুচা বাজার একটা কথা আছে না, তো সেই হিসাবে আমি অল্প টাকার মধ্যে একটু সৌন্দর্য রূপ অর্থাৎ গোল্ডেন কালার, নামটা তো গোল্ড, সেই হিসাবে আমি গোল্ডেন কালারটা চয়েস করে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন পছন্দ হবে। তো আমি আপনাদেরকে মোবাইলটা দেখাচ্ছি। গোল্ডেন কালার মোবাইলটা নিয়েছি। হ্যাঁ, এই হলো দেখা যাচ্ছে না মনে হয় এটা। আর এই হলো এটা ব্যাক সাইড, গোল্ডেন কালার নিয়েছি। তো হয়তো আপনারা অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে সাইফ ভাই কত টাকা দিয়ে নিয়েছেন। তো সৌদি আরবের রিয়াল 999 রিয়াল, তো এক রিয়াল সমান সমান 22 টাকা হয়। তো আশা করি আপনারা হিসাবটা পেয়ে গেছেন, প্রায় 22,000 টাকা আর কি, বা 22,200 টাকা হতে পারে। আর এটার সাথে যা আছে বা এটা আপনারা জানেন, এইটা একটা নর্মাল একটা কভার। তারপরে এলো মানে অ্যাকচুয়ালি আপনাদের দুঃখিত, আমি মোবাইলটা আগে একবার একটু খুলেছিলাম। এটা হলো চার্জারের কেবলটা, আর এটা হলো চার্জারের ফিচার। আর সেই সাথে এটা হয়তো সবাই জানেন একটা হেডফোন থাকে, এই যে এটা একটা হেডফোন। আর এটা একটা ক্যাটালগ। তো ক্যাটালগ এটা সবাই জানে, তো এটা আমি পড়ে এখন আপনাদেরকে শোনাতে পারবো না, আর আমি ইংরেজিতে তেমন দক্ষ না যে আপনাদের পড়ে শোনাবো। আর তো কিছু নাই মনে হয়। তো এই সিমের জন্য যে একটা পিন থাকে, তো এটা হলো সে একটা পিন। আর আমার পছন্দ অনুযায়ী আমি দুইটা গ্লাস নিয়েছি। গ্লাসটা কতটুকু বোঝা যাচ্ছে আমি খুলে দেখাতে পারছি না এই মুহূর্তে, আশা করি বুঝতে পেরেছেন। মানে যদি ইনশাআল্লাহ ব্লগিং করে জোশ টোস বানাই আপনাদের জন্য, গরম আসতেছে আর রোজা আসতেছে, জোশ খাওয়াবো না আপনাদেরকে, সেই সময় এই দুইটা গ্লাস পছন্দ করে নিয়েছি, একা মানুষ তো। আর আমার শ্বশুর মায়ের জন্য যে মোবাইলটা নিয়েছি, এটাও অ্যাকচুয়ালি গোল্ডেন কালার। দেখেন আমার যে কত শখ, পয়সা না থাকলেও শখ আছে। হ্যাঁ, গোল্ডেন কালার এলো এটা। তো এটা নিয়েছিলাম আমি 579 রিয়াল। মডেলটা এখন এই মুহূর্তে বলতে পারছি না মুখস্থ আমি। তো এটার সাথে এগুলো আছে, মানে ওই চার্জার, তারপর হেডফোন, এটা এখনো খুলে নাই, শ্বশুর মায়ের জন্য কিন্তু খুলে নাই। এই যে এই ছিল আজকের মতন এখানে। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, এবং আপনারা হয়তো বুঝতে পেরেছেন আমি কী দেখাতে চেয়েছি। আর আমার পছন্দের জিনিস কিনে নিলাম, আর আপনাদের সাথে ইনশাল্লাহ ব্লগিং করে শেয়ার করব। তো সেই হিসাবে আমি আপনাদের এটা শেয়ার করে নিলাম আজকে আমার মোবাইলটা। তো আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। এবং যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভালো এবং মন্দ সব জিনিসটা আমাকে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনার যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।